আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কিছুদিন আগে আমি একটা সালাদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো অনেকে আমাকে কমেন্ট করেছেন যে আপু আপনার এই সালাদের রেসিপিটা আমাদের সাথে শেয়ার করবেন। তো আজকে চলে আসলাম আপনাদের সাথে সেটা রেসিপি শেয়ার করার জন্য। তো প্রথমে এখানে আমি একটা শসাকে ভালোভাবে ছিলে এরকম টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে ছোট করে নিতে পারেন। তো আমার কাছে একটু বড় সাইজেরই ভালো লাগে খেতে। তো এখানে আমি চেরি টমেটো নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি চেরি টমেটো না থাকে আপনারা নর্মাল টমেটো দিতে পারেন, সমস্যা নেই। এখানে আমি চেরি টমেটো এবং শসা কেটে নিয়েছি। সাথে এখানে লাগবে আমাদের সেদ্ধ ছোলা। তো আমাদের এই ছোলাগুলো এখানে ক্যানে পাওয়া যায়। তারপরে লাগবে অ্যাভোকাডো, তারপরে লাগবে হচ্ছে লাল পেঁয়াজ। আপনারা নর্মাল পেঁয়াজ দিয়েও খেতে পারেন, যেটা সাদা পেঁয়াজ। আর আপনারা দুইটা জিনিস ইউজ করতে পারেন, একটা হচ্ছে টুনা ফিশ আর একটা হচ্ছে ডিম। তো যারা বাংলাদেশে থাকেন তাদের যদি টুনা ফিশ অ্যাভেলেবেল না থাকে স্টোরগুলোতে, তাহলে আপনারা সেক্ষেত্রে ডিমটা দিয়েও করতে পারেন। তো আমাদের এখানে যেহেতু টুনা ফিশটা পাওয়া যায়, তো আমি সবসময় টুনা ফিশ দিয়ে খাই, তবে আপনাদের সুবিধার্থে আমি এখানে ডিম দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ছোলাটা অ্যাড করার পরে অ্যাভোকাডো দিয়ে দিচ্ছি। এখন অ্যাভোকাডো কিন্তু বিশেষ সব জায়গাতেই পাওয়া যায়। আগে এটা খুব এক্সপেন্সিভ একটা ফল ছিল, কিন্তু এখন কিন্তু এটা সব জায়গাতেই পাওয়া যায়। এটা বিশেষ করে কিন্তু ফলের কাতারেই পড়ে, কিন্তু আমরা সবসময় কিন্তু এটা সালাদেই ব্যবহার করে থাকি বেশি। তো তারপরে এখানে আমরা দিয়ে দিয়েছি অলিভ। আর আপনাদের কাছে যদি অলিভ না থাকে তো সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এটা জাস্ট মুখের মজার জন্য আর কি দিয়েছি। তো এখানে আমি অলিভ দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে লাল পেঁয়াজ এবং হচ্ছে বেশি করে কাঁচামরিচ। তো বেশি করে কাঁচামরিচ দেওয়ার কারণ হচ্ছে যখন কাঁচামরিচটা মুখে লাগে তখন অনেক বেশি ভালো লাগে, এটা ঝাল ঝাল ফ্লেভার আসে, খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি সেদ্ধ করা দুইটা ডিম দিয়ে দিয়েছি। আপনারা যদি ডিমের কুসুমটা না খেতে চান তাহলে শুধু সাদা অংশটাও দিতে পারেন। তো আমার এখানে যেহেতু টুনা ফিশও ছিল, তা আমি এটা সামান্য পরিমাণে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপরে আমি দিয়ে দিয়েছি পিঙ্ক সল্ট। নর্মালি পিঙ্ক সল্টটা আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। যদি আপনারা পিঙ্ক সল্ট বাসায় না থাকে সাধারণ সাদা সল্টও দিতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। তো অলিভ অয়েলটা আসলে মাস্ট দেওয়ার চেষ্টা করবেন, যদি না থাকে তাহলে সেক্ষেত্রে সরিষার তেলও অ্যাড করতে পারেন, এতে করে অনেক বেশি মজা হয়। আর এখন আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি একটু লেবু এটার সাথে অ্যাড করব। আমার বাসায় বাংলাদেশি লেবুটা ছিল না, কিন্তু আমি যখন বাংলাদেশি লেবুটা আনি আমি লেবুর খোসাগুলো ফেলে দেই না। সেই লেবুর খোসাটা যদি এই সালাদে কুচি করে দেওয়া যায় তাহলে তো এটার যে ফ্লেভারটা দ্বিগুণ বেড়ে যায়।
এখন আমি একটা চামচ দিয়ে ভালোভাবে এটা মিক্স করে নিচ্ছি। এটা আসলে যতটা মিক্স করবেন অতটা খেতে ভালো লাগবে। তো এই পর্যায়ে এসে আমি এক টুকরো, মানে বেশ ভালোই বড় এক টুকরো লেবু এখানে চিপে দিচ্ছি, কারণ লেবুটা দিলে না খেতে অনেক বেশি ভালো লাগে, টক টক আসে। আর লেবুটা কিন্তু আমাদের শরীরে ফ্যাট কমাতে অনেক বেশি হেল্প করে। তো যারা ডায়েট করবেন চিন্তা করতেছেন, তারা এই সালাদটা রাত্রেবেলা ভাতের বদলে খেতে পারেন। এটা আসলে অনেক বেশি হেলদি একটা সালাদ। এটা রাত্রেবেলা খেলে আপনার ভাত খাওয়ার কোনো দরকার হবে না। আর এই সালাদটা এত পরিমাণ মজা হয় যে আপনি এক নিমেষে এক বাটি খেয়ে ফেলতে পারবেন। আর একবার হলো বাসায় ট্রাই করবেন। আমি মনে করি যে এটা আমাদের রাত্রের ডিনারের জন্য একদম অনেক বেশি একটা পারফেক্ট একটা খাবার। আর এখন যেহেতু গরমকাল সব জায়গায়, মানে গরমকাল চলছে সব জায়গাতেই, তো এই সালাদটা বানিয়ে খেতে পারেন। একটা রিফ্রেশিং সালাদ, এটা খেতে অনেক বেশি মজার, বানানো অনেক বেশি সহজ। আমি প্রায় বাসায় এই সালাদটা বানিয়ে খাই। তো যেহেতু আপনারা সবাই আমার কাছে রিকোয়েস্ট করেছেন সেজন্য আজকে শেয়ার করলাম। তো আপনারাও বাসায় বানিয়ে খাবেন এবং আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনাদের কাছে আজকের এই সালাদের রেসিপিটা কেমন লেগেছে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।